তো যারা 2024 সালে উচ্চমাধ্যমিক দর্শন পরীক্ষা দেবে, আমার এই philosophy HS উচ্চমাধ্যমিক দর্শন চ্যানেলে তোমাদের স্বাগত। তো আমি কিন্তু তোমাদের এই মুহূর্তে পরীক্ষা নেব, কারণ আমার সম্পূর্ণ philosophy টিউশনটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, যেটা সুন্দর করে সাজানো আছে প্লে লিস্টে, যুক্তি থেকে আরোহমূলক দোষ 12টা অধ্যায়। সেখানে প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে MCQ, SAQ, logic, notes, 8 marks notes, 8 marks logic notes আলাদা করে সাজেশন, সম্পূর্ণ পুরোটা যুক্তি থেকে আরম্ভ আলাদা করে সাজানো আছে, ঠিক আছে? তো যারা এখনও ক্লাস করোনি, প্লিজ হচ্ছে তোমরা প্লে লিস্টে গিয়ে ক্লাসগুলো করে নেবে, ঠিক আছে? তো আজকে এই মুহূর্তে আমি তোমাদের পরীক্ষা নেব, সেটা হচ্ছে নিম্নলিখিত যুক্তিগুলিকে আদর্শ আকারে রূপান্তরিত করে তাদের মূর্তি ও সংস্থান উল্লেখ করো এবং প্রত্যেকটির বৈধতা বিচার করো। তোমরা বুঝতেই পারছো এটা কোন অধ্যায় থেকে, এটা লজিক, হ্যাঁ, এটা হচ্ছে তোমাদের নিরপেক্ষ ন্যায় থেকে। তো নিরপেক্ষ ন্যায় থেকে এই লজিকগুলো তো আমি এত সুন্দর করে করেছি যে কেউ যারা ভাবছো যে লজিক পারবো না, এখনও সময় আছে, আগে প্লে লিস্টে গিয়ে নিরপেক্ষ ন্যায় চ্যাপ্টারটাতে ঢুকে এই লজিকগুলো একটু দেখে নেবে, করে নেবে, তারপরে উত্তরটা দেবে, ঠিক আছে? 100% বললাম, একবার ক্লাস, আমার ক্লাস করলে তুমি লজিক পারবে না এটা হতেই পারে না, সেরকম নিয়মেই আমি লজিক শিখিয়েছি, সেটা যে কোনো অধ্যায় হোক, তো করে নেবে। তো প্রশ্নটা কি, প্রশ্নটা আমি বলে দিচ্ছি, নিম্নলিখিত যুক্তিগুলিকে আদর্শ আকারে রূপান্তরিত করে তাদের মূর্তি ও সংস্থান উল্লেখ করো এবং প্রত্যেকটির বৈধতা বিচার করো। প্রশ্নটা আছে, কেবলমাত্র অসৎ লোকেরাই ভীরু, তিনি ভীরু নন, অতএব তিনি অসৎ নন। এক নম্বর প্রশ্ন। দুই নম্বর প্রশ্ন, বিদ্যাসাগর পণ্ডিত ছিলেন এবং তিনি দয়ালু ছিলেন, সুতরাং সব দয়ালু ব্যক্তি পণ্ডিত। এই যে এইভাবে পরীক্ষায় কিন্তু এইভাবে প্রশ্ন আসবে, এইভাবে প্রশ্ন আসবে, তো তোমরা কিন্তু এই দুটা প্রশ্নের কিন্তু উত্তর দেবে। হ্যাঁ, একদম একদম সাজানোটা থেকে শুরু করে গোটাটাই কিন্তু পরীক্ষা দিবে, গোটাটাই, কারণ পরীক্ষার আগে তোমাকে পরীক্ষা দিতে হবে। পরীক্ষা চলে এসেছে, আমি সম্পূর্ণ লজিক কমপ্লিট করে দিয়েছি। আজকে অনেক ক্লাস হবে তোমাদের, আজকের দিনে অনেক ক্লাস হবে। আর এটা তোমরা পরীক্ষা দাও, আমি পরীক্ষা যারা দিতে পারবে দেখবে, ঠিক আছে, তারপর আমি কিছুক্ষণ পর তোমাদের আমি উত্তর পাবলিশ করে দেবো, একদম সুন্দর করে আবার নতুন করে এই লজিকটা আমি বুঝিয়ে দিব, ঠিক আছে, করে দেবো একদম। তো প্লিজ তোমরা উত্তর করে দেবে। আর মনে রাখবে, পরীক্ষায় কিন্তু এইভাবে প্রশ্ন থাকে যে অথবা দেওয়া থাকে যে নিম্নলিখিত বিষয়গুলি সম্পর্কে উপযুক্ত উদাহরণ সহকারে সংক্ষিপ্ত টিকা লেখো, নিরপেক্ষ ন্যায় সংস্থা, নিরপেক্ষ ন্যায়ের মূর্তি। তো আমি এখানে যে কোনো দুটো টিকা নিয়েছি, কারণ তোমরা জানো এই অধ্যায় থেকে কিন্তু আমি আরও টিকা লিখিয়েছি তোমাদের। সেই টিকাগুলো কি, যে নিরপেক্ষ ন্যায়, চারিপথ ঘটিত দোষ, নয়ার্থক আশ্রয়বাক্যজনিত দোষ, হ্যাঁ, তারপর আর কি টিকা লিখিয়েছি, আর টিকা লিখিয়েছি হচ্ছে অবৈধ সাধ্য দোষ, অবৈধ পক্ষ দোষ, নিরপেক্ষ ন্যায় সংস্থান ও মূর্তি। তো যে কোনো আমি ওগুলোর মধ্যে যে কোনো দুটো নিয়েছি। তো আমি দেখিয়ে দিয়েছি যে এইভাবে পরীক্ষা আসবে, এটা আসবে। তখন পরীক্ষা তোমাদের এটাও করতে পারো, এটাও করতে পারো। হ্যাঁ, তো এখানেও 4 4 8, এখানেও হচ্ছে 4 4 8।
তো আমি এগুলোও শিখিয়েছি, এগুলো সম্পূর্ণ কমপ্লিট, শুধু এগুলো না, গোটা টিউশনটাই কমপ্লিট আছে। তো প্লিজ এখনও সময় আছে, তোমরা অধ্যায় ধরে ধরে পড়ো। আর আমি 100% বলছি, ইউটিউবে একমাত্র আমার philosophy HS, এই ডিজিটাল philosophy টিউশন, আর এই টিউশনে তোমার কোনো টাকা লাগবে না, আর সম্পূর্ণ টিউশনটা তুমি ফ্রিতে পাচ্ছ। প্লিজ শেয়ার করবে যাদের টিউশন দরকার। আর নোটস থেকে শুরু করে প্রত্যেকটা অধ্যায় সব কিছু যুক্তি, কোন অধ্যায় তোমার লাগবে, যুক্তি অধ্যায় লাগবে, বচন অধ্যায় লাগবে, বচনের বিরোধিতা লাগবে, কোন অধ্যায় শর্ট প্রশ্ন লাগবে। শর্ট প্রশ্ন বলতে ওই একটা শর্ট প্রশ্ন না যেখানে পড়ে গেলে যে কমন পেতেও পারি নাও পেতে পারি। এটা টিউশনের চ্যানেল, সাজেশনের, শুধু সাজেশনের চ্যানেল নয় কিন্তু, ঠিক আছে? এখানে তোমাকে পড়ানো হয় যেরকম বাড়ির আশেপাশে টিউশন পড়ো, এটা সেরকমই টিউশন। এই টিউশন পড়লে জীবনে তুমি বলবে না যে আমি লজিক বুঝতে পারিনি বা নোটস পাইনি বা এমসিকিউ পাইনি। এখানে 100% রেজাল্ট পড়ানোর জন্য ফ্রিতে পড়ানো হয় তাদেরকেই যারা ভালো রেজাল্ট করতে চায়, যাদের টাকার অভাবে টিউশন নিতে পারেনি বা টিউশনে গিয়ে কিছু বুঝতে পারেন, তাদের জন্যই আমার এই ফ্রি টিউশন। এখানে কোনো ফাঁকিবাজির কোনো জায়গা নেই, 100% রেজাল্ট গ্যারেন্টি যদি তুমি প্রত্যেকটা অধ্যায়ের ক্লাসগুলো করো। মেইন ক্লাস আর এক্সট্রা ক্লাস, ডবল ডবল ক্লাসের সুযোগ আছে একমাত্র আমার এই ইউটিউবের চ্যানেলে। এই ডবল ডবল ক্লাসের সুযোগ তুমি পৃথিবীর কোথাও পাবে না, একমাত্র আমার চ্যানেলেই পাবে। আর যত ধরনভাবে লজিক ঘুরিয়ে আসবে, সেটা এমসিকিউ হোক এসি হোক, প্রত্যেকটা অধ্যায় থেকে প্লেলিস্টটিকে দেখে নাও কোন অধ্যায়ে লজিক আগে মেইন ক্লাস এক্সট্রা ক্লাস কীভাবে প্রশ্ন ঘুরিয়ে আসতে পারে, মানে পরীক্ষার প্রত্যেকটা প্রশ্নের উত্তর, মানে প্রত্যেকটা পরীক্ষার প্রত্যেকটা প্রশ্নের উত্তর তুমি লিখতে পারবে 100%। মানে এমন প্রশ্ন আসবে আর আমি করাইনি, হয় মেইন ক্লাসে লিখেছি, লজিক প্র্যাকটিস করিয়েছি 100%। তো তোমরা দেখে নিবে ক্লাস কাকে বলে প্লে লিস্টটি অধ্যায় ধরে ধরে। প্লিজ এটা পরীক্ষা দেবে তোমরা, ঠিক আছে? আজকে এই মুহূর্তে পরীক্ষা দেবে, আজকে অনেক ক্লাস হবে আজকে তোমাদের। তো এই ক্লাসটা তোমরা প্লিজ শেয়ার করবে যাদের টিউশন দরকার। লজিক 100% বললাম, একবার অধ্যায় ধরে ধরে এই যে এই লজিকগুলো, বেশিরভাগ ছাত্রছাত্রী এই লজিকগুলো পারে না, তো আমার ক্লাসগুলো গিয়ে করবে, পারবে না মানে সেরকমই নিয়মে শিখেছি, পারবে না শুধু এই অধ্যায় না, প্রত্যেকটা অধ্যায়। প্লিজ শেয়ার করবে যাদের টিউশন দরকার, এটা পরীক্ষা দেবে।